বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন করণীয় এক নম্বর করণীয় হচ্ছে এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ও মা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাবের বাপের আকাশ আকাশ আল্লাহ জমি মাংলার বাতাস আল্লাহ কখনো মুসলমানের সন্তানের মধ্যে এই সঙ্গীত বের হতে পারে না অসম্ভব প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে সম্মানিত দিনী ভাই বোন যেটা আরো আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হয় সেখানে থাকতেই হবে সম্মানিত তিনি ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনে ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশানে হবে না সিলেকশনে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীগুণি সুশিক্ষিত হুশিয়ার মানুষের পরামর্শে যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও নিজে থেকে খলিফা নির্বাচন করিও না জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে সম্মানিত তিনি ভাই এ দেশের শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে কোন ছেলে শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে রাজনীতি করতে না পারে এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন আরো বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দায় দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যতেও যেন আর কোনো দিন হেউ জাতের সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এটা সংবিধানে লিখিত থাকতে হবে